রহমান রাহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে পুরাতন সাউন্ড আনিস ভাইয়ের পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা। অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আসছি, এই দেখতে পাচ্ছেন এক জোড়া মাল কিউ4-এর বডি ছিল, বিএমের স্পিকার ছিল, এই মাল জোড়া বিক্রি হয়ে গেছে, এই মাল জোড়া চলে যাবে। এবং ফোরের মাল দেখতে পাচ্ছেন, এই ফোরের মাল আছে। তার বাদে আপনার এই যে তিনের এক পেয়ার মাল, যেটা দুই পেয়ার মাল নিয়ে আসছিলাম, ওর সাথে এক পেয়ার আছে। আমার ঠিকানা দিয়ে নয়, ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ী, শিমলাবাজার, গণময়দান রোড, চাম্পাকলা হলের সামনে আমার দোকান। নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে, একবার নাম্বারটা বলে দিতেছি, 01766000242। এখানে দেখতে পাচ্ছেন যে সাপজোড়া, সাপজোড়াও আছে, আপনার এই যে নতুন মালগুলো আছে, যার যেটি লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। দেখতে পাচ্ছেন সেটগুলো আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে ওই যে আপনার এই যে মিক্সারটা, 16 চ্যানেলের মিক্সার, দেখতে পাচ্ছেন দুইটা, একটা সেটআপের সমস্যা আর একটা ভলিউমের সমস্যা আছে। এছাড়া মিক্সারটা পুরো রানিং। মিক্সারটার দাম মাত্র 7000 টাকা পড়বে, মাত্র 7000 টাকা পড়বে। যদি কোনো ভাই নেন নিতে পারবেন, খালি একটা সেটআপের সমস্যা, এছাড়া কোনো সমস্যা নাই। 16 চ্যানেলের মিক্সার, দেখতে পাচ্ছেন ইউএসবি একদম ফুল ফ্রেশ আছে। এক নম্বর সেটআপের সমস্যা, আর এছাড়া কোনো সমস্যা নাই। যে আপনার আফুজা 560 ওয়াটের সেটটা আছে, যার যেটি লাগুক যোগাযোগ করুন আমাদের সাথে, সব ধরনের মাল আছে। আর এখানে ওই যে আপনার জেনারেটরটা আছে 2500 ওয়াট, তার মানে 2 কিলো, 2 কিলোর উপর আছে। এই যে আপনার ইনপুটের তার, আউটপুটের তার, একবারে রানিং একটা জেনারেটর। এই যে সুতার টানা টানি স্টার্ট, সুতার কি করা আছে, এই দেখতে পাচ্ছেন সব কিছু করা আছে। ভিতরে পেট্রোল নাই দেখে ভাই স্টার্ট দিতেছেন, স্টার্ট যখন নিবেন আপনারা আমি স্টার্ট দিয়ে দেখাই দেবো, একবারে ভিডিও ওখানে করে ভিডিও করে দিয়ে দেবো, একবারে স্টার্ট করে। এই জেনারেটরের দাম পড়বে মাত্র একবারে সস্তা 13,000 টাকা পড়বে, একদম 13,000 টাকা। টানে টানে স্টার্ট, 2500 ওয়াট, দেখতে পাচ্ছেন সিল, পুরো রানিং একটা জেনারেটর। আপনার এটাতে তিনের দুই পেয়ার লোড নেবো, কিন্তু ফোরের এক পেয়ার মাল লোড নেবো। তিনের দুই পেয়ার মাল লোড নেবো, ফোরের এক পেয়ার মাল লোড নেবো। এই দেখতে পাচ্ছেন যদি কোনো ভালো লাগে যোগাযোগ করেন। আমি এখানে ভিডিওটা শেষ করব। এই মাল জোড়া চলে যাবে আজকে। আমি এখানে ভিডিওটা শেষ করব। আমার সাবস্ক্রাইব ভাইগরে অনেক অনেক ধন্যবাদ, কমেন্টের ভাইগরে অনেক অনেক ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন এটা কমেন্টের মাধ্যমে যোগাযোগ লেগে যাবেন। আর আপনার এখানে দেখতে পাচ্ছেন ফুল ড্যান্স আছে অনেকগুলাই, যার যেটাই লাগু যোগাযোগ করেন আমার সাথে। আমার কলেজের টুকরো ভাইয়েরা অনেক অনেক ধন্যবাদ, সাবস্ক্রাইব ভাইয়েরা ধন্যবাদ। কদিন ধরে দোকান আসতে পারি না, আজকে দোকানে আইসা খুলে আল্লাহ রহমতে মাল বিক্রি করছি, চলে যাবে। সব দিকেই আল্লাহ রহমতে ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টে বলে দেন, কমেন্টে লিখে দেন। ফেসবুক পেজটা ফলো দেন, ফেসবুকটা ফলো দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন, বেশি বেশি একটু লাইক করে দেন, শেয়ার করে দেন। শেয়ার করে দিলে হবে ভাই, আপনার মতন বন্ধু বান্ধব যারা আছে তারা সবাই দেখবে এবং পুরাতন মাল ক্রয় বিক্রয় করতে পারবে। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।